এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান।
দুইটি দেশ, দুইটি পতাকা, দুইটি সেনাবাহিনী, কিন্তু হৃদয় একটাই, মানবতার হৃদয়। ভারত পাকিস্তান এই দুই নাম শুনলেই মনে অনেক উত্তেজনা জাগে, কিন্তু কয়জনে ভাবি এই উত্তেজনার মূল কতটা ভয়ানক? যুদ্ধ মানে শুধু জয়ের গল্প নয়, যুদ্ধ মানে হাজারো হারানোর কান্না। যুদ্ধ মানে একজন মার ছেলের মুখ না দেখা, একজন বোনের ভাই হারানো, একজন শিশু বাবা না ফিরে আসা। সীমান্তর ওপারে দাঁড়িয়ে থাকা সেনা ভাইটাও কারো ছেলে, কারো স্বামী। আমাদের দেশের প্রতিটি শহীদ যেমন আমাদের গর্ব, তেমনি অপর পক্ষের প্রতিটি মৃত্যু কারো ঘরে অন্ধকার। আমরা কেন ভুলে যাই জীবন সবচেয়ে মূল্যবান? আজ যদি যুদ্ধ বাঁধে, কাল আমাদের সন্তানের মুখে কি শান্তির বার্তা ফুটবে? একদিকে ক্ষুধা, আরেকদিকে দ্রব্যের দাম, জলবায়ুর পরিবর্তন, এইসব সমস্যা আমাদের গলা টিপে ধরেছে। অন্যদিকে যুদ্ধ, আর কত রক্ত, আর কত চোখে জল। আমরা সাধারণ মানুষ চাই শান্তি। আমরা চাই না আরো কোনো মায়ের চোখে সাদা চাদর ঢেকে দেওয়া মৃতদেহ পড়ুক। ভারত পাকিস্তান দুই দেশ নয়, দুই প্রতিবেশী ভাই। ছোটবেলায় ঝগড়া হতে পারে, কিন্তু বড় হয়ে ভুল শুধারানোর দায়িত্ব আমাদের সবার। যদি আমরা সবাই সত্যি উন্নতি চাই, তাহলে আমাদের হাতে অস্ত্র নয়, কলম, ভালোবাসা আর একে অপরের প্রতি সম্মান থাকতে হবে। সীমান্ত যদি ফুল ফুটতো, যদি গানের আওয়াজ শোনা যেত, তাহলে আমরা সবাই বেশ মানুষ হয়ে উঠতাম। যারা যুদ্ধ চায় তারা কখনো মাঠে নামে না, যারা মাঠে নামে তারা আর ফিরে আসে না। তাই আসুন আমরা যারা এখনো বেঁচে আছি, যারা এখনো কথা বলার সুযোগ পাই, আমরা বলি, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি, চাই সহমর্মিতা, চাই ভবিষ্যৎ। ভারতের জনগণ হোক বা পাকিস্তানের জনগণ হোক, আমরা সবাই এক কথাতে বলি, আমরা চাই শিক্ষা, শান্তি। আমরা চাই শিক্ষা, স্বাস্থ্য, সমৃদ্ধি, শান্তি। আমরা চাই না রক্ত, চাই না যুদ্ধ, চাই না মৃত্যু। যুদ্ধ থেমে গেলে দুই দেশ না, গোটা উপমহাদেশে শান্তি নিঃশ্বাস ফেলতে পারবে। চলো আমরা সবাই একবার জোরে বলি, যুদ্ধ নয়, ভালোবাসার জয় হোক। রক্ত নয়, হৃদয়ের শক্তি জয় হোক। সীমান্ত নয়, মানবতার জয় হোক। জয় হোক শান্তির, জয় হোক জীবনের। মানবতা বাঁচাও, মানুষ বাঁচাও, বিশ্ব বাঁচাও। জয় ভারত মাতা, বন্দে মাতরম। স্যার, আজ আমি একটি গান বলবো। আমরা ধর্ম নিয়ে বিরোধিতা করি, হিন্দু মুসলিম কতই না ভেদাভেদ, সেই সম্পর্কে হিন্দু মুসলিম নিয়ে আজ আমি একটি গান পরিবেশন করব। গানটি ভালো লাগলে দয়া করে আমাকে আরও গান গাইতে উৎসাহ প্রদান করবেন, যাতে আপনাদেরকে আমি নিত্য নতুন ভালো ভালো গান শোনাতে পারি। সবাইকে আমার দিল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নাই সে সবার আপন। সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নাই সে সবার আপন। তার ইচ্ছাতে জন্ম মরণ, তার ইচ্ছাতে জন্ম মরণ, সে যে সবার প্রাণের প্রাণ। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। কেউ হরি কেউ আল্লাহ বলো, যার যার ভাষায় বলা হইল। কেউ হরি কেউ আল্লাহ বলো, যার যার ভাষায় বলা হইল। সরল সোজা পথে চলো, সরল সোজা পথে চলো, সর্বক্ষেত্রে হও সাবধান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। করিম বলে কাঙ্গাল বেশে জন্ম নিয়েছি দেশে, করিম বলে কাঙ্গাল বেশে জন্ম নিয়েছি দেশে, মানুষকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে হোক না জীবন অবসান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান।